বিশ্ববাজারে তেলের দাম এতটাই কমে গেছে, সৌদি আরামকো মাত্র $25 প্রতি ব্যারেল বিক্রি করছে ইউরোপে। তেলের দাম প্রতি ব্যারেল $100 উপরেও ছিল। আর যেহেতু তেলের দামের সাথে খাদ্যদ্রব্য থেকে শুরু করে সবকিছুর দাম নির্ভর করে, তাই বাংলাদেশের উচিত সুযোগটাকে কাজে লাগানো। করোনা ভাইরাসের আঘাতে ইউরোপের অবস্থা ভয়াবহ, উৎপাদন কমে গেছে, তেলের চাহিদাও কমে গেছে। কিন্তু আমাদের দেশে তেলের পুরোটাই আমাদের আমদানি করে চলতে হয়। প্রতি বছর বিলিয়ন ডলার ব্যয় করে বাংলাদেশ এই তেল আমদানির জন্য। চিন্তা করুন, যে তেল আগে 100 কোটি ডলারে পাওয়া যেত, সেটি এখন কিনলে 25 কোটি ডলারেই পাচ্ছেন। আর তেল এমন নয় যে পচে যাবে বা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের ইস্টার্ন রিফাইনারির পূর্ণ ক্ষমতার সবটুকু তেল কেনার চুক্তি এখন করা গেলে বিশাল অঙ্কের অর্থ বেঁচে যাবে বাংলাদেশের। শুধু তাই নয়, আমাদের সারা দেশে যত ডিপো আছে সব সক্ষমতার পূর্ণ ব্যবহারের জন্য যত তেল লাগে সেটা এখনই কিনে রাখা বুদ্ধিমানের কাজ। এতে অর্থনীতির ওপর চাপ কম পড়বে। মনে রাখতে হবে, সুযোগ সবসময় থাকে না, হয়তো মাসখানেকের মধ্যেই এই দাম বেড়ে $60 ছাড়িয়ে যাবে। এ কথা বলার কারণ হলো, তেল আমদানি আমাদের দেশের জন্য এক প্রকার মূলধনী ব্যয়, অর্থাৎ প্রতি বছর নিশ্চিতভাবেই আমাদের এটা কিনতে হয়। একটু কষ্ট করে এখন বেশি কিনে রাখলেই ক্ষতির চেয়ে বরং বাংলাদেশের লাভই বেশি। অপরদিকে সৌদি আরবের রাষ্ট্রীয় তেল সংস্থা আরামকো জানিয়েছে, তারা এপ্রিল মাসে আগের যে অতিরিক্ত অনুরোধ ছিল সেই পরিমাণ তেল সরবরাহ করবে। 5টি ব্যবসায়িক সূত্রের বরাত দিয়ে শনিবার এই তথ্য জানায় রয়টার্স। এশিয়া ও ইউরোপের তেলের বাজারে মূল সরবরাহকারী রাশিয়া। এখন রাশিয়ার এই বাজার ধরতে উঠে পড়ে লেগেছে সৌদি আরব। রয়টার্সকে ইউরোপের বিভিন্ন তেল পরিশোধক কোম্পানি বলেছে। আরামকো জানিয়েছে, এপ্রিল মাসে তাদের চাওয়া অনুযায়ী তেল সরবরাহ করবে তারা। সৌদি আরব সবসময় রাশিয়া, চীনা ও ভারতীয় ক্রেতাদের নিজের দিকে টানতে চেষ্টা চালিয়ে আসছে। যদিও ক্রেতাদের যে পরিমাণ জ্বালানি তেলের চাহিদা ছিল তা সরবরাহ করতে পারেনি সৌদি আরব। এবার তারা সরবরাহ বাড়াবে। তেলের উৎপাদন নিয়ে সৌদি আরবের সঙ্গে রাশিয়ার এক ধরনের মতভেদ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে মস্কো বলছে, তাদের কোনো আলোচনায় বসার পরিকল্পনা নেই। রাশিয়ার জ্বালানি মন্ত্রী আলেকজান্ডার নোভাক গত শুক্রবার বলেন, তার দেশ ওপেক প্লাস অংশীদারিত্বের সঙ্গে আলোচনায় ফিরে আসার কোনো কারণ দেখছে না। এপ্রিল মাসে প্রতিদিন 2 লাখ ব্যারেল তেল উৎপাদন বাড়ানোর ইচ্ছা আছে তাদের। এদিকে এর বিপরীতে এপ্রিল থেকে 26 লাখ ব্যারেল তেল উৎপাদন বাড়ানোর কথা বলছে সৌদি আরব। সংযুক্ত আরব আমিরাতও উৎপাদন বৃদ্ধির ঘোষণা দিয়েছে। মূলত করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বাড়ায় বিশ্ববাজারে এক মাস ধরে তেলের চাহিদা কমে গেছে। দিন দিন দাম পড়ে যাচ্ছে। 2008 সালের আর্থিক সংকটের পর সবচেয়ে খারাপ অবস্থা আছে তেলের দাম। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত দাম কমে প্রায় অর্ধেকে নেমে এসেছে। জ্বালানি তেলের বর্তমান বাজার পরিস্থিতি পর্যালোচনা ও করণীয় নির্ধারণে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় বৈঠকে বসে ওপেক ও নন ওপেক দেশগুলো। এতে সিদ্ধান্ত হয়, তেলের দাম বাড়াতে অপরিশোধিত তেলের উৎপাদন দিনে 15 লাখ ব্যারেল কমাবে তারা, যা বিশ্বের মোট সরবরাহের প্রায় 3.6%।
ওপেক আশা করছিল রাশিয়া প্রতিদিন 5 লাখ ব্যারেল উৎপাদন কমাতে সম্মত হবে, তবে এতে সম্মতি জানায়নি ওপেকের মিত্র জোট ওপেক প্লাসের নেতৃত্বে থাকা রাশিয়া। এই কারণে নতুন চুক্তি হওয়ার বিষয়টি ভেস্তে যায়। এর প্রভাবে শুক্রবার থেকেই ব্যাপক দরপতন হয় তেলের দামের। এর মধ্যে শনিবার তেলের দাম কমায় সৌদি আরামকো। সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত এই কোম্পানি তেলের দাম তাদের মূল গ্রেড থেকে 20 বছরের মধ্যে সবচেয়ে বেশি কমায়। তেলের মূল্যযুদ্ধ শুরু করে সৌদি আরব। সংস্থাটি এশিয়ায় এপ্রিলে চালানোর জন্য ক্রুড তেলের দাম কমিয়েছে ব্যারেল প্রতি 4 থেকে 6 ডলার, যুক্তরাষ্ট্রের জন্য কমিয়েছে 7 ডলার, যার প্রভাবে পরের কার্যদিবসে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমে 33%, যা 1991 সালের 17 জানুয়ারিতে শুরু হওয়া প্রথম উপসাগরীয় যুদ্ধের পর আন্তর্জাতিক বাজারে একদিনের কেনাবেচায় জ্বালানি তেলের সর্বোচ্চ দরপতন। এছাড়াও 2016 সালে তেলের দাম প্রতি ব্যারেল 30 ডলারে নেমে আসার পরও ওপেকের নেতৃত্বে রাশিয়া ও সৌদি আরব তথাকথিত একটি জোট গঠন করেছিল। সে সময় থেকে রাশিয়া ও সৌদি আরব সমন্বিতভাবে প্রতিদিন 21 লাখ ব্যারেল তেল উৎপাদন কমায়। চাহিদা কমে যাওয়ায় 2020 সাল নাগাদ এই সংখ্যা 36 লাখ ব্যারেলে নিতে চেয়েছিল সৌদি আরব। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একমত হননি। 6 মার্চ ওপেকের সঙ্গে আলোচনায় রাশিয়ার জ্বালানি মন্ত্রী আলেকজান্ডার নোভাক জানান, আগামী 1 এপ্রিল থেকে রাশিয়া তার ইচ্ছে মতো তেল উৎপাদন করবে। রাশিয়া জানিয়ে দেয়, জোট ছাড়ছে তারা। মস্কোর দাবি, দাম স্থিতিশীল রাখতে উৎপাদন কমাতে কমাতে তারা ক্লান্ত। আর বর্তমান দামের এই সুযোগটা নিতে পারে বাংলাদেশ।